আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ শুক্রবার দিন, বিশেষ করে ভাই কি বলবো দুঃখের কথা ভাই, বাংলাদেশে কোনো আইন নাই। বাংলাদেশের আইন সব চোখ বুঞ্জায় আছে ভাই। আমার বাড়ি কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা গুন্দর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা ভাই। আমাদের কিছু জমি এলাকা মানুষ জোর দখল করে খাইতেছে ভাই। আমরা ভাই এসিল্যান্ড, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, ভূমি মন্ত্রণালয় সবার কাছে আমি লিখিত অভিযোগ দিয়েছি ভাই। জমির প্রকৃত মালিক এই প্রমাণও আমাদের কাছে আছে। এই আমাদের দলিল, এই আমাদের অরিজিনাল দলিল, অরিজিনাল দলিল আমাদের 5964 নাম্বার 1926 সালে হয়েছে। এখন ভাই জমিগুলি আমাদের যারা অবৈধ দখলে আছে, আমাদের বাপদাদা ছিল একটু সরল সোজা, কিছু বুঝে না। যারা অবৈধ দখলে আছে তারাই আছে রেকর্ড আর এস রেকর্ড। যখন জরিপ গেছিল তখন অবৈধভাবে দাগ নাম্বার তুলে দিছে, এই কারণে আমাদের রেকর্ডে নাম নাই। বিশেষ করে ভাই আমি জনগণের কাছে দুইটা হাত তুলে আকুল মিনতি করতেছি, অনুরোধ করতেছি দুইটা হাত তুলে, বাংলাদেশের জনগণ যদি আমাকে একটু সাহায্য করে তাহলে হয়তো আমি আমাদের বাপদাদার জমিগুলি ফিরে আনতে পারি। কারণ বাংলাদেশের জনগণের শক্তি কঠোর শক্তি। যেহেতু আমি আইনের দ্বারা গিয়েও আমি পাই নাই, আমি ডিসি, জেলা প্রশাসক সবার কাছে আমি লিখিত অভিযোগ দিছি, কমিশনার, ভূমি মন্ত্রণালয় সবার কাছে অভিযোগ দিছি, কিন্তু তবুও সমাধান হয় নাই। তাই আমি বাংলাদেশের জনগণের কাছে দুইটা হাত তুলে আকুল মিনতি, দুইটা হাত তুলে আমি ভিক্ষা চাচ্ছি, যদি বাংলাদেশের জনগণ আমাকে একটু সাহায্য করে তাহলে হয়তো আমি আমার জমিগুলি ফিরে আনতে পারি। কারণ বাংলাদেশে আইন নাই। আমি আমার আজও পর্যন্ত 2 বছর দৌড়াদৌড়ি কইরাও আমি আমার ন্যায় বিচার পাই নাই। এবং আমি যেসব জায়গায় গেছি ভাই, আমি যে ন্যায় বিচার পামু এরকম জায়গায় গেলে এরকম জায়গা আর নাই। সব জায়গাতে আমি গেছি, এসিল্যান্ড, তফসিল অফিস, এরপরে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, ভূমি মন্ত্রণালয় পর্যন্ত আমি লিখিত অভিযোগ দিছি, কেউ আজও পর্যন্ত অবৈধ দখলদারকে সরিয়ে দেয় নাই। এখন আমার আর কোনো রাস্তা নাই, প্রতিবাদ করা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই। এখন আমি চাই রাজপথে প্রতিবাদ করব। এখন বাংলাদেশের জনগণের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবো, আপনারা আমাকে যদি কেউ সাহায্য করেন তাহলে হয়তো গরিবের আশা পূর্ণ হবে। জনগণের সাহায্যে আল্লাহ আমাদের দিকে একটু ফিরিয়ে তাকাইতেও পারে, কারণ জনগণের শক্তি হচ্ছে গিয়ে কঠোর শক্তি। তাই বিশেষ করে জনগণ যদি আমাকে সাহায্য করে তাহলে অবশ্যই আমাদের জমিগুলো আমাদের হাতে আসবে, রেকর্ডও সংশোধন হবে, আমাদের জমিও আমাদের হাতে আসবে। সে কারণে আমি বাংলাদেশের মানুষের কাছে দুই হাত তুলে আমি সাহায্যের জন্য ভিক্ষা চাচ্ছি। আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু শক্তি দেন। আমাকে যদি বাংলাদেশের জনগণ যদি আমাকে সাহায্য করে, আমার সাথে থাকে, তাহলে হয়তো আমাদের জমিগুলো আমরা ফিরে পেতে পারি। আসসালামু আলাইকুম।